আসসালামু আলাইকুম মিলন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ সবার দয় ভালো আছে ভাই।
আচ্ছা ভাই, আজকে তো এই যে মনটা জুড়াই যাচ্ছে ভাই, এত সুন্দর সুন্দর মহিষের কালেকশন।
সর্বোচ্চ একটা হাতি ভাই, এটা সত্য কথা, এটা সরজ সরজমানে দেখলে বুঝতে পারতো, এটা প্রত্যেকটা মোষ হাতি একটা, দেখছেন না?
আচ্ছা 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 আচ্ছা, সব হাতি না, সব দোয়াল।
সব দোয়াল, সব দোয়াল, চার দাঁত দুই দাঁত, আর একটা পনেরো লিটার ষোলো লিটার দুধ হয়, মানে রানিং হচ্ছে এখন পনেরো বিশ দিন হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এত দুধ ভাই, এত দুধ তো মহিষের হওয়ার কথা না ভাই।
দুই বেলা দিয়ে একবার না কইল, দুইবারে কইল,
আচ্ছা, তাহলে সবগুলোই দুধের, আজকে দুধের গাভী দেখাবো না?
সব সব দুধের দোয়াল গায়ে গাবি।
কেমন রেঞ্জের মধ্যে আছে দুধ?
এই সাড়ে তিনশো, তিনশো ষাট, তিনশো সত্তর, তিনশো, তিনশোর নিচে বিভিন্ন কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা, আর দুধের মানে রেকর্ড কেমন কি আছে?
এটা বারো লিটার তেরো লিটার দুই বেলা।
আচ্ছা, সর্বোচ্চ এরকম মহিষের তো বেশি দুধ হয় না।
হ্যাঁ হ্যাঁ না, বডি করলে হাতের সমান একটা মাংস বারো মন তেরো মন করে মাংস আছে, কইল মাংসই আছে।
আচ্ছা, বারো থেকে তেরো মণ মাংসই আছে। কি বলেন ভাই, এত বড় বড়?
সরজমানে আসবেন, সরাসরি দুধের মশলি তাহলে আপনি সরাসরি চলে আসবেন।
আচ্ছা আচ্ছা, সরাসরি আসতে হবে।
দুই দিন থাকি তিন দিন থাকি দোয়ালে, অনলাইন তো মনে হয় উলান এরাম দেখায়, এই দেখেন একটু সরাসরি আসবেন।
জি আচ্ছা
আমার বাড়িতে পাঁচ দিন থাকি দোয়ার নিতে হবে ভাই। মোষ এখানে পাঁচশো মোষ আছে, খালি আমার না, আরো পাঁচ জনের আছে, আরো বিশ জনের আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমার তো ইউটিউবে নির্ধারিত দুই বছর, আমার খালি একটা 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 দিনই করলাম, মানে তিনশো চারশো অ্যাড চলে গেছে মোষের।
জি
কি জানি পাঁচটা ছয়টা অ্যাড দিয়ে যে আপনি আসবেন ঠক দবি ভাই, এটা তো নির্ধারণ।
আচ্ছা
অতদিন ভরে আমি মানুষের কাছে বিশ্বাস পাচ্ছি না, এমনি মানুষ প্রতারণা হয়, পাঁচ ছয়টা হাজার পাঁচ সাতটা অ্যাড দিলে আসলে বেশি মানুষ প্রতারণা হয়। আমি চার পাঁচশো অ্যাড দিয়ে মনে করেন, তাই আমার জুলুম, তাই মানুষ বিশ্বাস পায় না, কি করে পাবে?
আচ্ছা জি
অনলাইনে বেশিরভাগই বাটপার।
আচ্ছা আচ্ছা,
আমি আজ দেখাবো তিন, আচ্ছা পাঁচ ছয়, তাহলে তিন চারটা দোয়াল মহিষ দেখাবো, যা দামি মহিষ, দামি মোবাইল মহিষ নিতে হলে আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ সরাসরি এসে নেবেন।
যেগুলো দামি মহিষ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে মিলন ভাই, চলুন দেখাই আমরা এক এক করে।
চার দাঁত দুই দাঁত ভাই, চলেন যাই।
মিলন ভাই, এই যে সুস্থ সবল সব মারামারিতে ব্যস্ত আছে না?
হ্যাঁ বিগ বডি ভাই, কি বলবো, সরাসরি আসলে মোষ হয়ে যাবে না, যারা মোষ চেনে যারা কিনে, দেখছেন?
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দর্শক এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্রেগনেন্ট না?
হ্যাঁ প্রেগনেন্ট,
আচ্ছা, কত কতদিনের প্রেগনেন্ট এটা?
ছয় মাসের।
ছয় মাসের।
জি জি, হাতি দেখছেন?
মাশাআল্লাহ। আচ্ছা দর্শক এই যে দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ।
আর এটা
মিলন ভাই সিরিয়াল নাম্বার একে ভাই কি গাভী আনছেন এটা?
এটা বিগ বডির দোয়াল মোষ ভাই।
মাশাআল্লাহ, একটা গাভী মহিষ না?
হ্যাঁ জি জি, বাচ্চা আছে একবার বিগ বডি, এর উপর আর মশাই না, না, সর্বোচ্চ কোয়ালিটির মোষ, মোটা মোষ।
মাশাআল্লাহ, বিগ বডি মিলন ভাই, এর উপরে আর মহিষ হবে না, এত বড় মহিষ। মাশাআল্লাহ, সর্বোচ্চ কোয়ালিটির মুররা একটা মহিষ।
জি,
আচ্ছা, দুধের গ্যারান্টি কতটুকু দিবেন?
এই দুই বেলা দিয়ে চোদ্দ পনেরো লিটার দোয়া লেবি আমার কথা, সরাসরি আসে মোষ নিতে হলে কোনো অনলাইনে অনলাইন দেখে আলা এই বাড়িতে আসবে, আসি দোয়া দুই দিন থাকি দোয়া লেবি, ঠিক আছে?
আচ্ছা, সরাসরি আপনার এই বাড়িতে আসবে। আচ্ছা, দুই দিন তিন দিন যাই হোক আপনার বাড়িতে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, অনলাইনে উলান অতখানি দেখবেন, এ দেখি লাভ নাই, সরজমানে আসতে হবে আমার কথা।
আচ্ছা, সরজমিনে এসে দহন করে দেখে নিতে হবে।
আমি বারবার তো বলি, যার যে কাজ সে কাজ করতে হবে। হ্যাঁ নিতে হবে।
মাশাআল্লাহ, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার এক। কোলে কি বাচ্চা আছে এটা?
সার বাচ্চা আছে, জি, বাচ্চাটা দেখান, এই পনেরো বিশ দিন, এই যে বাচ্চা শুনকেই আছে, দেখেন বাচ্চা কি
ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ, বাচ্চার বয়স কতদিন? পনেরো বিশ দিন না? মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন বাচ্চাটা এই যে খুবই চমৎকার মহিষ দেখেন।
কি মশলি তোলা আমার সাথে যোগাযোগ করতে হয় ভাই, যেটা সত্য কথা। এই যে আরেকটা দেখেন, ঠিক আছে,
আচ্ছা মাশাআল্লাহ, দামে রাখবেন কেমন বলেন?
এটা চাচ্ছে হলো তিন লাখ পঁয়ষট্টি।
তিন লক্ষ পঁয়ষট্টি হাজার।
জি উলানটা দেখেন আপনি, বানগুন দেখেন, মশলি তো হ্যাঁ সব দোয়ানি হয়েছে, সব দোয়ানি।
মাশাআল্লাহ। আর এই যে এগুলো তো দহন করে ফেলছেন না ভাই?
এই ভিডিও কল তো সবাই তো উলান শুধুই দেখায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার রয়েছে দেখার মতো মাশাআল্লাহ। সকাল থেকে অলরেডি দহন করা কিন্তু হয়ে গেছে।
দোয়ানি হয়ে গেছে কইল, দোকানি হয়ে গেছে, দেখছেন উলান কি সেই মাংসই তো আছে দশ মণ করে গায়ে।
আচ্ছা মাশাআল্লাহ, মাজা দেখেন দর্শক। আচ্ছা তো চলুন পরবর্তীটা দেখাই আমরা।
চলে
মিলন ভাই পরবর্তীতে চমৎকার কোয়ালিটির আরো একটা মহিষ নিয়ে আসছেন, হাই কোয়ালিটি।
এই সর্বোচ্চ জি হাই কোয়ালিটির মোষ ভাই, গাব মোষ ভাই, গাব,
এটা গাব মাশাআল্লাহ। কতদিনের প্রেগনেন্ট এটা?
এটা আট মাসের গাব।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ,
সরাসরি চলে গাব মোষ নিতে হলে মোষের সেক্টর মোষ যারা নেবেন তারা সরাসরি চলে আসবেন। অনলাইনে উলান দেখে মোষলি হবে না কইলে, এটা কইলে মিলবে না কইলে।
সরাসরি আসতে হবে। আচ্ছা আচ্ছা
সরাসরি আমার বাসায় এসে দুই দিন থাকি দোয়া নেবেন, এটি পছন্দ হলে আরেকটা লি। আমার মোষ আছে বিশ তিরিশটা, এর ভিতরে আরও পাঁচ জনের আছে, দশ জনের আছে, সে দেখানি দেখতো আমার।
আচ্ছা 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 সরাসরি দর্শক ভাইদের দেখে শুনে যাচাই বাছাই
হ্যাঁ, আর আমাকে তো আমার দুই চারটি প্রতিবেদন যে আসলে ঠকবেন তা না, আমার অনলাইনে ভাইরাল হয়েছে এমনি বিশটা প্রতিবেদন, আর যেটা সত্য কথা ভাইরাল বিশ পঁচিশটা, কোনো প্রতারণা নাই।
প্রতিবেদন। হ্যাঁ আপনার তো ভাইরাল হয়েছে সবগুলোই
আমি তো বারবার বলি যে দশটা টাকা আর বায়না দেন, সরাসরি আমার বাড়ি দুই দিন থাকি এসে দেখি শুনে নেবেন। কোনো প্রতিনিধি পাঠাবেন। আর বিদেশালারা যাতে খুবই ভালোবাসে আমাকে, এটা তো নির্ধারিত।
মাশাআল্লাহ, একদম হাতি সাইজ।
একবার বিগ বডি হাতে, কি বলবো এই সম্বন্ধে আর কিছু বলা নাই।
ভাই প্রেগনেন্টটা কত রাখবেন?
চাচ্ছে দুই লাখ ষাট হাজার।
দুই লক্ষ ষাট চাওয়া দাম, কিছু কম বেশি করা যায় না ভাই?
জি চাওয়া দাম। জি হ্যাঁ, প্রত্যেকটা দাম দর করে নিতে পারবে।
আচ্ছা এটা হচ্ছে সিরিয়াল নাম্বার দুই না?
জি চলেন।
চলুন পরবর্তীটা দেখাই। পরবর্তীতে তো আরেকটা হাতি নিয়ে আসছেন, এত বড় বড় মহিষ।
সব হাতে, আজ সব হাতের মেলা, আজ সব হাতের মেলা ভাই। অতদিন তো দেখাইছে দর্শকদের, এটা সার বাচ্চা ভাই।
আচ্ছা কোলে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা, সবগুলোই ষাঁড় বাচ্চা না?
জি সব সার বাচ্চা ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, দেখার মতো আসলে মন জুড়ানো কিন্তু কালেকশন।
জি জি
মহিষগুলো কিন্তু এই যে দেখতে পাচ্ছেন পানি কিন্তু খেয়ে আসলো আর কি, পানির মধ্যে ছিল আর কি। এই যে দেখেন খুবই চমৎকার রয়েছে সেই গাভীটা। দুধের গ্যারান্টি কতটুকু দিবেন ওইটার?
এই তেরো চোদ্দ লিটার, বারো তেরো লিটার ভাই, এটা দোয়ালে ভাই, অসুবিধা নাই।
মানে বাচ্চা যদি খায় তাহলে দশ বারো লিটার, আর বাচ্চা যদি আপনার না খায় তাহলে পনেরো লিটার।
তাহলে চোদ্দ পনেরো, হ্যাঁ তাহলে পনেরো লিটার। জি
মানে বাচ্চাকে সর্বনিম্ন পাঁচ ছয় কেজি খাওয়াই দেন।
হ্যাঁ, খাওয়াই খাওয়াই লাগে ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন দুধের গ্যারান্টি কিন্তু আপনারা এখানে শতভাগ পাবেন, দশ থেকে বারো কেজি বাচ্চাকে খাওয়ানোর পর। আর যদি আপনারা বাচ্চাকে না খাওয়ান তাহলে আপনারা দুধ পাবেন হচ্ছে পনেরো কেজি, পনেরো থেকে ষোলো কেজি। মাশাআল্লাহ।
এখানে যাবো।
তাহলে এই যে জাবর কাটছে এই মহিষটা, দামে রাখবেন কেমন বলেন?
এটা তিন লাখ পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম।
তিন লক্ষ পঁয়ত্রিশ চাওয়া দাম। দর্শক আজকে আপনাদের আরো একটা কথা আমরা বলে দিই, আজকে যে মহিষগুলো আপনাদের উদ্দেশ্যে দেখিয়েছি আমরা, এগুলোর কিন্তু আমরা দুধের যেই রেঞ্জটা বলছি, আপনারা হয়তো বলতে পারেন যে ভাই ওলান তো এত বড় না, তো এত দুধের কথা কেন বললেন? তো আপনাদের উদ্দেশ্যে আমরা বলি আসলে এই গরু বলেন মহিষ বলেন, এই সমস্ত গরুর কিন্তু একদম কিন্তু সকালেই কিন্তু দহন করে ফেলা হয়, কারণ যদি টাইম মতো দহন করা না হয় তাহলে অনেক রকম সমস্যা আসতে পারে।
হ্যাঁ হুম, সমস্যা হয়।
তো এক্ষেত্রে এই অনেক সকালেই দহন করে দেন। আর এই যে দেখেন ষাঁড় বাচ্চাগুলো, আসলে
সব বাচ্চা বিশ দিন পনেরো বিশ দিন পঁচিশ দিন সব প্রত্যেকটা মোষের বাচ্চার বাচ্চা।
আমার আমার মনে হয় যে মোটামুটি আর আপনার আর মাসখানেক পরেই এগুলোর দাম আপনার এক লক্ষ টাকা করে হয়ে যাবে।
হ্যাঁ, বাচ্চা কেন দামে এক লাখ করে হয়ে যাবে।
আচ্ছা, তো দেখেন দর্শক, আসলে মা যদি ভালো হয় তার বাচ্চা এমনিই ভালো হবে।
ভালো হয়।
জাতমানটা দেখেন আপনারা। তো মিলন ভাই, এই স্ক্রিনের উপর ভাই যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারটা তো আপনার ভাই?
এই নম্বরটাই আমার ভাই,
আচ্ছা, আপনার সঙ্গে যোগাযোগ করে কথা বলে নিতে পারবে দর্শক।
নিতে পারবে, সরাসরি চলে আসবেন আমার কাছে।
সরাসরি আসতে হবে, এসে দেখে শুনে নিতে হবে।
হ্যাঁ, আসতে হবে, দেখে শুনে নিতে হবে, কি জন্য মহিষের ব্যাপারটা ওল সব তো ওলানি দেখায় সরাসরি।
আচ্ছা, সরাসরি আসতে হবে না, এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে হবে।
জি জি, যাচাই বাছাই করে নিতে হবে ভাই।
আচ্ছা, আর প্রেগনেন্ট মহিষ আপনার হচ্ছে গাভী মহিষ সব সময় সরাসরি আসতে হবে।
এটা নির্ধারিত আমার কাছে পাবেই ভাই, নির্ধারিত, সরাসরি আসবেন ভাই। আমি তো বলি, আর দশটা টাকা আমাকে দেওয়া লাগবে না ইনশাল্লাহ, দশটা টাকাও দেওয়া লাগবে না। আমাকে তো খুবই ভালো, দেশে যারা আছে বেশি ভালোবাসে, প্রবাসে তারা ভালোবাসে, সরাসরি লোক পাঠা দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মিলন ভাই আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।